আপনাদের চরিত্র হচ্ছে এই, দাড়ি টুপলি দেখলেই রাজাকার, দাড়ি টুপি পাগড়ি দেখলেই স্বাধীনতা বিরোধী। এইসব বাজে কথা বলা বন্ধ করুন, আল্লাহ রহম করবেন। ইসলামকে বদনাম করা হচ্ছে মৌলবাদ বলে বদনাম করা হচ্ছে, সন্ত্রাসী বলে বদনাম করা হচ্ছে। আমরা মৌলবাদী, মৌলবাদী যদি আমাদের গাল দেওয়া হয় তাহলে আমরা মৌলবাদ অর্থ কি? মৌলবাদ অর্থ হলো মূলবাদ। মৌল কথাটা এসেছে মূল থেকে, তা আমরা মূলে আছি। মূলে আছে কত? আমরা তেরো কোটি, চোদ্দ কোটি মানুষ বাংলাদেশে, তেরো কোটি আমরা মূলে আছি। মূল কি? মূল হলো আল্লাহ এবং রসুল, মূল হলো কোরআন আর হাদিস। আমরা যদি মূলবাদী হই তাহলে আমাদেরকে যারা মৌলবাদী বলে তারা হলো আগাবাদী। ওরা কি বাদী? আগাবাদী। আগাবাদী বুদ্ধিজীবীরা, আগাবাদী কলামিস্টরা, আগাবাদী রাজনীতিকরা, সংখ্যায় তোমরা খুবই কম, হাতে গোনা। আগায় থাকো, গাছের ডালে থাকো, ফলমূল খাও, পাতা খাও, সবই করো, কিন্তু নিচের দিকে তাকাইয়া ভেংচি মারো না। যদি বেশি ভেংচি মারো, ফলমূল ছুঁড়ে মারো, গোড়ায় আছে তেরো কোটি, গোড়া ধরে এমন না মারবে এক ধাক্কায় মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। ওরা আমাদেরকে মৌলবাদী বলে গালি দেয়, সন্ত্রাসী বলে গালি দেয়, আসলে সন্ত্রাসী ওরা নিজেরা।